What's up guys, welcome to the another vlog. তো আমি আছি বর্তমান চট্টগ্রামে, আমরা চলে যাচ্ছি চট্টগ্রাম সীতাকুণ্ডের উদ্দেশ্যে। তো যাত্রাপথে আমরা প্রকৃতির সৌন্দর্য এবং পাহাড় ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। চট্টগ্রামের সৌন্দর্য হচ্ছে একটা অপরূপ সৌন্দর্য, যেখানে পাহাড় পর্বত দিয়ে আমরা কিন্তু চট্টগ্রামটা খুব সৌন্দর্য প্রাকৃতিক ভূমি। তো আজকে পবিত্র জুমার দিন, আমরা চলে যাচ্ছি চট্টগ্রাম সীতাকুণ্ডের উদ্দেশ্যে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে অনেক কিছু শেয়ার করব। আমরা বর্তমানে চট্টগ্রাম সিটি গেট বের হয়ে আমরা সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো দেখতে পাচ্ছেন রাস্তার চারপাশে একটা অপরূপ সৌন্দর্য। তো আমাদের লং ড্রাইভিং করতেছে আমাদের এরফান ভাই। দেখতে পাচ্ছেন হুন্ডার গতি সম্পর্কে অবশ্যই ধারণা হয়ে গেছে কিরকম গতি। তো এই গতি দিয়ে যাচ্ছি, কারণ শুক্রবার জুমা, আমাদের আবার সামনে জুমা পড়তে হবে, তো এই উদ্দেশ্যে। তো খুব সুন্দর একটা প্রকৃতি আমরা উপভোগ করছি। আমরা এখন চট্টগ্রামে সীতাকুণ্ড উদ্দেশ্যে যাওয়ার আগে চট্টগ্রাম কালুশাহ মাজার নামে একটি ওভার ব্রিজ আছে, ওই ওভার ব্রিজ দিয়ে আমরা চলে যাচ্ছি। তো খুব মানে এমন উপর দিয়ে বিলাসবান একটা ওভার ব্রিজ, যেটা অনেক আগ থেকে মনে হয় না এরফান ভাই,
এটা অনেক আগে, অনেক বছর আগে থেকে।
অনেক আগে কিন্তু এটা আমরা ছোট থেকে দেখতেছি ওভার ব্রিজটা। খুব সৌন্দর্য, চট্টগ্রাম মানে একটা সৌন্দর্য, একটা পাহাড়।
গাড়ির সাথে।
এটা হচ্ছে চট্টগ্রাম ফৌজদারহাট একটি ক্যাডেট কলেজ। আমরা ফৌজদারহাট ক্যাডেট কলেজ দিয়ে চলে যাচ্ছি চট্টগ্রাম সীতাকুণ্ড। এই একবার চট্টগ্রাম বিএম ডিপো একটা আগুন ধরছিল, এটা কি এদিকে না?
হ্যাঁ,
হ্যাঁ, অনেক মানুষ কিন্তু ফৌজদারহাট, এই ফৌজদারহাটের দিকে বিএম কন্টেইনার ডিপো, যেটা অনেক মানুষ শোকাহত হয়েছে আজ থেকে মনে হয় 4 বছর আগে না?
না মিয়া, কি 4 বছর, 2-3 বছর।
আর এটা কি একটা পার্ক না মেলা?
কোনটা এটা?
মেলা মনে হয়, ফৌজদারহাট মেলা,
গ্রামীণ ক্ষুদ্র কুটির, হ্যাঁ মেলায়।
গ্রামীণ গ্রামীণ ঐতিহ্য একটা মেলা। এটা চট্টগ্রামের দিকে হচ্ছে, সেম সেম ডিজাইন। আমরা কিন্তু উপভোগ করতে করতে রাস্তার মাঝখান দিয়ে অনেক কিছু দেখতে পাচ্ছি। এখান থেকে শিবের অনেক ফার্নিচার। রাস্তাঘাটে কিন্তু আমরা প্রায় সময় এই জিনিসটা একটু বেশি দেখি, বড় গাড়ির সাথে ছোট গাড়ির একটা প্রতিযোগিতা। এটা কিন্তু করাটা ঠিক না। আমরা চট্টগ্রামে মেইন সড়ক দিয়ে দেখি বেশিরভাগ বাসে, ছোট ছোট বাসগুলা কিন্তু বেশি অতিরিক্ত করে। দেখতে পাচ্ছেন আমাদের বাইক কিন্তু অনেক পিছনে, তো এটা করাটা কিন্তু একবারে ঠিক না। আয়নাতে কিন্তু আমি মতন মহান ব্যক্তিরও দেখা যাচ্ছে, আবার ইরফান ভাইকেও দেখা যাচ্ছে। তো এই গাইস, চট্টগ্রামে একটা সৌন্দর্যের ঐতিহ্য। চট্টগ্রামে কিন্তু বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো আজকেও হয়েছে, কয়েক ঘন্টা আগে বৃষ্টি হয়েছে, আবার রোদ্রের অনেক গরম। তো এই বৃষ্টি এই গরম, কারণ সামনে হচ্ছে শীতের সিজন, অলরেডি শীতের সিজনে আছি, তো এটাই পার করতেছি আর কি। আমরা এখন কিন্তু চট্টগ্রাম কুমিরা ঘাটের পার হচ্ছে। এখানে চট্টগ্রামের সন্দ্বীপ যাতায়াত পথ, সন্দ্বীপ এদিক দিয়ে যায় জানেন তো। আমরা এখন কিন্তু সন্দ্বীপ রাস্তাটা কিন্তু পার হচ্ছে, সন্দ্বীপ না কুমিরা ঘাট পার হচ্ছে আর কি। তো সামনে একটা আমাদের যাত্রা বিরতি হবে, কারণ লং যাত্রা, আমাদের একটা বিরতি দেওয়াই লাগবে, হালকা পাতলা কিছু খাওয়া দাওয়ার ব্যাপার স্যাপার। তো এর মাঝে দিয়ে আপনাদেরকে প্রকৃতিটা ইনশাল্লাহ শেয়ার করবো, কীভাবে Sitakunda যাবেন, কীভাবে রাস্তার মাঝখান দিয়ে ব্রেক নেবেন, সবকিছু কিন্তু আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করবো। যাওয়ার পথে কিন্তু অনেক কিছুই পড়ে, অনেক কিছু দেখা যায়, কারণ বাতাসের এমন গতি, আপনারা অনেক সময় কথা নাও বুঝতে পারেন। অবশ্যই কিছু কেউ মনে করবেন না, কারণ বাতাসে এমন গতি। আমাদের বর্তমানে বাইকের স্পিড মিটার হচ্ছে 64, তো বুঝতে পারছেন কেমন বাতাসে আমরা যাচ্ছি।
আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আমাদের বিরতির পথে অনেক জায়গায় কিন্তু অপরিচিত, ওগুলো আমরা কিন্তু দেখতেছি, নাম করতেছি, কোনটা কোন এরিয়ার নাম কি। আমাদের একটা জিনিসই বাংলাদেশে আরেকটা জিনিস সৌন্দর্য লাগে, রাস্তার পাশে সিসিটিভি ক্যামেরা, যেগুলা গাড়ির স্পিড মিটার, এই দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু চলে গেছে। আর গাড়ির স্পিড মিটার কত কত হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে কিনা, এই জিনিসগুলো তারা পর্যবেক্ষণ করছে। তো সামনে আমরা দেখবো আমাদের আলাদা পাতলা কিছু রাস্তা করা যায়। আমরা কিন্তু একটা ছোট খাবারের ব্যাগ দিয়েছি, তো আপনাদেরকে ওইটা দেখাতে পারলাম না, কারণ সময় খুবই স্বল্প, এই জন্য আপনাদেরকে দেখাতে পারি নাই। এই কিছু আবার মনে করবেন না। তো আমরা এখন আবার গন্তব্য চলে যাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে। তো আমরা অলরেডি কিন্তু কুমিরা পার হয়ে যাচ্ছি, তো আর বেশি লাগবে না, 7 কিলো মনে হয় না, 7 কিলো, এই 10 কিলো অথবা 7 কিলোর মতোই আছে। তো চলে আসছি গন্তব্য থেকে। রাস্তার চারপাশে একটা সৌন্দর্য, টিক চিহ্নগুলা, যেটা প্রত্যেকটা রাস্তার একটা সৌন্দর্য করে তোলে। মাঝখান দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে গাছ, আর চারপাশে হচ্ছে বিভিন্ন ধরনের জিনিসপত্র, যেমন স্কুল, বিদ্যালয়, বিভিন্ন ধরনের ক্যাম্পাস। তো খুব সৌন্দর্য একটা জিনিস লাগে। আকাশটাও দেখতে পাচ্ছেন খুব পরিষ্কার। তো মনে হয় একটা জ্যামে আটকেছে, জ্যাম নাকি না, গাড়ির একটা ওভারটেক।
ওই গাড়ি ওই কোথায় দিচ্ছি ওই
ছোট ছোট পোলা টানি যাবে।
এই
আমাদেরকে কিন্তু গাড়ি থেকে কয়েকজন ছোট ছোট বাচ্চারা আমাদেরকে হাই দিচ্ছে, কারণ তারা ভিডিও দেখছে।
রাস্তা দিয়ে একটা সৌন্দর্য উপভোগ করলাম। এটা মেবি কোনো একটা অফিস গ্যাস। রাস্তার একটা সৌন্দর্য লাগে, অনেক মানুষ আমাদেরকে হাই হ্যালো দিচ্ছে, নিজেকে অনেক আনন্দিত প্রকাশ লাগে। তো আমরা অলরেডি কিন্তু Sitakunda চলে এসেছি। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।